হচ্ছে এটা সাধারণ মানুষের দাবি যেভাবে দিকে দেখে রেপ এবং ধর্ষণ চলছে তার মধ্যে দিয়ে আমাদের যে আজকে পথ অবরোধ আমাদের আঠাশ তারিখে যেভাবে নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে আমরা নেই বিচার পাওয়ার জন্যে আমরা আজকে ধর্নাতে এইখানে আমরা বসেছি রোড ব্লক করেছি আজকে আমরা সাধারণ মানুষ এইখানে জমায়েত হয়েছে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে আরজিকল যে মেডিকেল কলেজে যেভাবে ডাক্তারকে সে অত্যাচার করে সেখানে শুধু অত্যাচার না শুধু সেখানে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে সেখানেও আজ পর্যন্ত আসল রহস্যটা বেরিয়ে আসেনি এখনও প্রতিবাদ চলছে আমাদের এলাকাতে হবিবপুর এলাকাতে এবং আপনারা দেখেছেন চন্ডি এলাকাতে এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে না বালিকা মেয়েকে সেখানে মার্ডার করেছে সেখানে নাকি প্রেম ঘটিত এরকম কথা চালিয়ে দিয়ে সেখানে ধামা চাপানোর করা হচ্ছে আবার আঠাশ তারিখে এখানে ঘটনা ঘটল আবার দেখেছে জানহাবাতে এরকম ধর্ষণ হয়েছে তো ধর্ষণের উপরে ধর্ষণ চলছে আর যারা আজকে যে সাথে যুক্ত আছেন যারা কাজের সাথে যুক্ত আছেন তারা পুরা শাস্তি এবং পুরা আজকে বিচার চাইছি সেখানে তাদের ফাঁসি হোক একটা দুটা ফাঁসি না হলে মানুষের এটা বন্ধ হবে না এখানকার মানুষ যেখানে সাজা পাক এখানকার যারা আজকে ওই সাথে যুক্ত আছেন তাদের ফাঁসি হোক এই দাবিতে আমরা আজকে আমরা পদ অবরোধ করছে করেছে দেখুন গ্রেপ্তার করতে পারে এখানে কত ধারা দিয়েছে ধারাটা কি লাগু করেছে এইখানে রেপ তো অনেক হয়েছে কিন্তু তারপরেও দু মাস পর তিন মাস পর তারা ছাড় পেয়ে যাচ্ছেন কেন আমরাই চাই সেখানে যাবজ্জীবন সাজা হোক টাকা পয়সা দিয়ে যেন রোফা না হোক আমরাই চাইছি সেখানে স্যটিক বিচার হোক আদালতে বিচার চাই বিচার চাওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি আজকে পদ অবরোধ করেছি যে আমাদের যে ডিম্যান্ড হচ্ছে আপনারা দিনের পর দিন যেটা দেখছেন এইখানে যেভাবে তারা কি বলবো রেপ করানো হচ্ছে না বালিকাকে যেভাবে আপনারা মেডিকেল রিপোর্ট ঠিকঠাক যাতে আসে এবং এটাই আমি দাবি জানাবো এবং উপযুক্ত শাস্তি হোক যেখানে আপনারা দেখেছেন আবার জাহানাবাদেরও এরকম ঘটনা ঘটেছে সেটাও উপযুক্ত শাস্তি পাক এটাই আপনার কাছে আবেদন করব আর আপনি সেখানে যে যে ধারা প্রয়োগ করতে হয় সেই সেই ধারা হচ্ছে তাদেরকে শাস্তি দেওয়া হোক সেখানে আমি বলবো আর যিনি এই কাজের সাথে যুক্ত আছেন তিনি তাকে উপযুক্ত শাস্তি দেবেন দেখুন এই আইন না আপনি প্রয়োগ করলে এইখানে আমাদের বোধ আর শেষ হবে বলতে চাই এলাকার জনপ্রতিনিধি হিসাবে এখানকার মানুষকে ভালো রাখাবার জন্যে 就参加到祖国妈妈